আমার রক্ত তোমার রক্ত সবার রক্ত, মৃত সঞ্জীবনী 26শে জুলাইকে স্মরণরেখে রক্তদান করি। উস্থি ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে রায়না একচক্র কমিটির তত্ত্বাবধানে স্বেচ্ছায় রক্তদান শিবির। রক্তদান জীবনদান, রক্তের সংকট মেটাতে এগিয়ে এলেন সংস্থার সদস্যরা। প্রায় 70 জন সদস্য এই দিনের অনুষ্ঠানে রক্তদান করেন। এই রক্ত টেরেসা ওম ব্লাড সেন্টারের হাতে তুলে দেবেন সংস্থার পক্ষ থেকে। রবিবার বর্ধমান জেলার নজরুল স্মৃতি সংঘের কমিউনিটি হলে অনুষ্ঠিত হলো। সংস্থার পক্ষ থেকে জানান, তাদের নিজস্ব ফান্ডের ওপর বিভিন্ন সামাজিক কাজকর্ম করিয়া থাকি। সমাজের পক্ষ থেকে যেটি ভালো কাজ সেই কাজটাই আমরা করার উদ্দেশ্য রাখি। মানব সেবায় পরম ধর্ম, সেই আদর্শ নিয়ে চলি আমরা। শুনে নেব তাদের মুখ থেকেই।
নমস্কার, উস্থি ইউনাইটেড প্রাইমারি টিচার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে আমাদের প্রত্যেক বছরই এই জুলাই মাসে রক্তদান শিবির এবং বৃক্ষরোপণ কর্মসূচি, তার সঙ্গে ম্যানগ্রোভ অরণ্য কর্মসূচি নেওয়া হয়। তারই উদ্যোগে রায়না ১ নম্বর চক্রের তত্ত্বাবধানে আজকে পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন চক্র থেকে শিক্ষক শিক্ষিকারা এসেছেন আজকে রক্তদান এই শিবিরে রক্ত দিতে।
কোথায় হচ্ছে রক্তদান শিবির আজ?
বর্ধমান জেলার সদর শহরে পীরতলায় এই রক্তদান শিবির হচ্ছে। নজরুল স্মৃতি সংঘে এই রক্তদান শিবির চলছে।
কাদের হাতে রক্ত তুলে দেওয়া হবে আজ?
এই Teresa blood donation home blood সেন্টারকে এই রক্ত আমরা তুলে দেবো, যাতে মুমূর্ষু রোগীদের কাছে রক্ত পৌঁছে যায়।
এই দিনে অনুষ্ঠানে কতজন রক্তদাতা রক্ত দেবেন আজ?
আমরা টার্গেট নিয়েছি যে প্রায় 50-70 ইউনিট রক্ত আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি ব্লাড ডোনেশনের মাধ্যমে। আশা করি এই রক্ত সাধারণ মানুষের কাজে লাগবে।
রক্তদান জীবনদান, এই নিয়ে কি বলবেন?
রক্তদান জীবনদান, মহৎদান। কারণ দেখুন, এই রক্ত একমাত্র জিনিস যেটা এখনও কারখানাতে তৈরি হয় না। তাই এই রক্ত যদি আমরা বিভিন্ন ব্লাড ব্যাংকে পর্যাপ্ত না রাখতে পারি, যে কোনো সময় যে কোনো মুমূর্ষু রোগীর মৃত্যু হতে পারে। তাই এই রক্ত দানের মাধ্যমে আমরা সমাজের ক্ষেত্রে একটা অবদান রেখে দিয়ে চলেছি, যেটা সারা বছর ধরে উস্থি United Primary Teacher Welfare Association করে চলেছে এবং তারই উদ্যোগ হিসাবে আজকে এই আমাদের রক্তদান শিবির।
ভাই,
আমরা সারা বছর জুড়ে প্রাথমিক শিক্ষক এবং সাধারণ মানুষকে নিয়ে বিভিন্ন রকম সামাজিক কাজ, যেমন ধরে নিন ব্লাড টেস্ট, ব্লাড টেস্ট এবং স্বাস্থ্য পরীক্ষা শিবির, বৃক্ষরোপণ, বৃক্ষদান, তার সঙ্গে বিভিন্ন স্কুলে পাঠ্য বই বিতরণ এবং খাতা বিতরণের মাধ্যমে আমরা বিভিন্ন রকম কাজ করে থাকি। এ সম্পর্কে আরও আমাদের স্টেট কমিটির মেম্বার আছেন, আমাদের আমজাদদা আছেন, উনি কিছু বলবেন।
আমরা আমাদের 26/7/2019 তারিখে আমাদের একটা আন্দোলনের ঐতিহাসিক জয় হয়েছিল। জানেন যে আমাদের 14 জন সহকর্মী, আমি সমেত আমাকেও ভর্তি করা হয়েছিল।
এবং আমাদের গ্রেড পে পরিবর্তনের পিআরটি স্কেলের জন্য আমাদের লড়াই হয়েছিল, সেই লড়াইয়ের একটা জয় আমরা পেয়েছিলাম। আমরা যেমন 14 জন সাথী একসঙ্গে নিজ নিজ জায়গায় ফিরে এসেছিলাম, তার সঙ্গে আমাদের গ্রেড পেও পরিবর্তন হয়েছিল। সেইটাকে সামনে রেখেই আমাদের এই কর্মসূচি সারা রাজ্য জুড়ে নেওয়া হচ্ছে বিভিন্ন ধরনের। আজকে বিভিন্ন জেলায় এই রক্তদান শিবির চলছে। আমাদের পূর্ব বর্ধমান জেলার রক্তদান কর্মসূচি, এবং এটা খুব কম সময়ের মধ্যে এখানে বলবো যে সোনালীপুর নজরুল সংঘ সম্পাদক এখানে উপস্থিত আছেন, ওনারা সহযোগিতা না করলে আজকে এই রক্তদান শিবিরটা আমরা করতে পারতাম না। আর আমাদের পূর্ব বর্ধমান জায়গায় আমাদের কিছু প্রবলেম হয়েছিল, হঠাৎ করে আমাদের কাল রাতে ডিসিশন নিয়ে এখানে এই যে সোনালীপুর নজরুল সংঘ ক্লাব তারা আমাদের সহযোগিতা করে এবং সেই সহযোগিতায় আমরা এই এত বড় সুন্দর অনুষ্ঠানটা করতে পারছি। তার সাথে সাথে যে আপনি বলছেন যে আমরা কী কাজ করি, আমরা এর সঙ্গে সঙ্গে করোনার সময়ে সাধারণ দুস্থ মানুষদের এই ক্লাবের সহযোগিতাতেও আমরা করেছিলাম। বিভিন্ন মানুষের কাছে রেশন পৌঁছে দেওয়া থেকে শুরু করে বিভিন্ন কাজ করেছিলাম। আমাদের যখন আমফান বা জল ঝড় সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় আমরা রিলিফ পৌঁছে দিয়েছিলাম। আমাদের দীঘায় বিভিন্ন রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় যে রিলিফ ক্যাম্প, আমাদের সংগঠনটা হচ্ছে ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, অর্থাৎ আমরা জনগণের সাধারণ দুস্থ মানুষের সেবায় আমরা কাজ করি এবং এই রক্তদান একটা মহৎদান, সেই মহৎদান হিসেবে আমরা এটাকে রাখি।
বিভিন্ন
শিক্ষকরাই আমাদের দান করেন, প্রত্যেক শিক্ষক আমাদের এগিয়ে আসেন। এই সমস্ত যা দেখছেন সমস্ত খরচা রাজ্য জুড়ে যে হচ্ছে বৃক্ষরোপণ থেকে শুরু করে সব খরচ আমাদের শিক্ষকরাই বহন করেন। আমরা অন্য কোথাও আমরা সংগ্রহ করি না, আমাদের শিক্ষকরা সংগ্রহ করেন। আমাদের রায়না এক চক্রের এবং শিক্ষক বা আমাদের পূর্ব বর্ধমান জেলা কমিটির মেম্বার, আমাদের রাজ্য কমিটির মেম্বার এবং আমাদের সাতগেছিয়া পশ্চিম চক্রের সম্পাদক ওনারাও আছেন এবং আমাদের ক্লাব সম্পাদক নাজিবুল হক আছেন, আমাদের ক্লাবের প্রাক্তন সম্পাদক তারা সহযোগিতা করছেন, ইয়াকুব আলী আছেন। যেভাবে আমাদের ক্লাবের পক্ষ থেকে সহযোগিতা করছে তার জন্য আমরা অনেক অনেক কৃতজ্ঞ ক্লাবের কাছে, নবীন এবং আমাদের।
করবো আমাদের চক্রের সমস্ত শিক্ষক শিক্ষিকা যারা আমাদের এই মহৎ উদ্যোগটাকে সাফল্য করে তোলার জন্য অর্থ সাহায্য বা বিভিন্ন এই যে রক্তদাতাদের পাশে থেকে যে তাদেরকে যে উৎসাহ দেওয়া, সমস্ত কাজটা তদারকি করছেন, তাদের কাছে আমরা অশেষ অশেষ কৃতজ্ঞ। কিন্তু কিছু পরিকল্পনার জন্য বা মানে শেষ মুহূর্তে আমাদের স্থানটা বদল করতে হয়েছে, যেটা খুব শেষ মুহূর্তে এই দাদারা যদি আমাদের পাশে না দাঁড়াতো আমরা হয়তো আজকের দিনে সেই সময় শিবিরটা করতে পারতাম না। সেই দাদাদের কাছে আমরা অশেষ কৃতজ্ঞ, ধন্যবাদ আমাদের চক্রের পক্ষ থেকে, আমাদের উস্থি ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এবং রায়না ওয়ান চক্র এবং জেলা কমিটি সকলের পক্ষ থেকে আমরা ওনাদের কাছে অশেষ অশেষ অসংখ্য ধন্যবাদ।
রক্তদান শিবির নিয়ে কী বার্তা দেবেন?
রক্তদান শিবির যাতে এরকম শিবির যেন সবাই মানে সাধারণ জনগণ থেকে আরম্ভ করে বা দাদারাও করবেন বললেন কিছুদিন পরে, ওইরকম যদি সবাই এগিয়ে আসেন তাহলে ব্লাড ব্যাংকে বিশেষ করে এই সময়টাতে যে রক্তের যে টান পড়ে সেই টানটা তাহলে থাকবে না, তাহলে সারা বছর যদি রক্তের চলটা থাকে তাহলে মানুষকে অত দুর্ভোগের মধ্যেও পড়তে হবে না। তাই সমস্ত মানে জনগণ, সাধারণ মানুষ বা শিক্ষক শিক্ষিকা বা সংগঠন বা ক্লাব, তারা যেন এরকম কোনো প্রোগ্রাম অনুষ্ঠান করে, বা আমাদেরকেও যদি বলা হয়, আমরাও যদি সময়ের মধ্যে থাকে যে 3 মাস পরে রক্ত দিতে হবে, সেরকম হলে আমরাও পাশে দাঁড়াতে পারবো, আমরা যদি জানতে পারি। এখন তো মেয়েরা তো সব জায়গাতেই এগিয়ে গেছে, বরঞ্চ আরও এগোচ্ছে না, সমস্ত ক্ষেত্রেই এখন মেয়েরা তো থাকেই। আর ওইটা নিয়ে আর ওনাদের তো কিছু বিশেষ, আমরা যেমন যেরকম বিল করছি, আমাদেরকে যে এই রক্ত দিলে ওনারা যে রক্তের যে কার্ডটা দেয়, সেই কার্ডটা দেওয়ার পরও ওনারা রক্ত সরকারি হাসপাতালে গেলে মানে বলছেন যে আমার একটা ডোনার লাগবে। এবার তাহলে আমরা এখানে ডোনার দিচ্ছি, এখানে দিচ্ছি, আবার ওখানেও ডোনার দেবো, তাহলে তো আমাদেরকে তো হ্যারাসমেন্টের মধ্যেই পড়তে হচ্ছে। তো ব্যবস্থা করবো না কার্ডে ওনার সাথে ঝামেলা করতে হবে। আমরা তখন তৎক্ষণাৎ নবীন রায়, রায়না 1 নম্বর।
ছোটনীলপুর নজরুল স্মৃতি সংঘ ক্লাব আজকে যে পূর্ব বর্ধমান জেলার মুফতি ইউনাইটেড প্রাথমিক শিক্ষক সংগঠনের যেনারা কমিটির যারা মেম্বার আছেন, তারা বিশেষ কারণবশত আজকে আমাদের এই ছোটনীলপুর নজরুল স্মৃতি সংঘ ক্লাবকে তাদের সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য আমাদেরকে অনুরোধ করেছিল। কারণ হচ্ছে খুব 11th আওয়ারে ওনাদের যেখানে আজকের এই রক্তদান শিবির, মহৎ রক্তদান শিবিরের যে আয়োজন ওনারা করেছিলেন শ্যামসুন্দর রায়না 1, সেখানে 11th আওয়ারে ওনাদের ওখানে পারমিশনটা, যে স্কুল থেকে পারমিশন ওনারা করেছিলেন, 11th আওয়ারে সেই পারমিশনটা ক্যান্সেল করে দেয়, বাতিল করে দেয়। সেই মুহূর্তে গতকাল রাত্রে ওনাদের কমিটির সদস্যরা, আমাদের ক্লাবের যে সম্পাদক এই নাজিবুল হক মহাশয়, ছোটনীলপুর ক্লাবের সম্পাদক, আমরা কিন্তু প্রত্যেক বছর এই নজরুল স্মৃতি সংঘ ক্লাবের পক্ষ থেকে এই ধরনের যে রক্তদান শিবির, এর একটা বিরাট মহৎ কাজ বা মহৎ উদ্দেশ্য আমাদের মনে হয়, আমরা কিন্তু আমাদের ক্লাবের পক্ষ থেকে প্রত্যেক বছর করে থাকি। তো সেই 11th আওয়ারে আমাদের এই সম্পাদক মহাশয়ের কাছে তারা যখন সাহায্যের হাত চেয়েছেন, আমাদের ক্লাব ছোটনীলপুর নজরুল স্মৃতি সংঘ ক্লাব দরাজ হস্তে তাদেরকে এই সহযোগিতা করার জন্য আমরাও কিন্তু অভিভূত যে ওনারা আমাদেরকে সাহায্য চেয়েছেন, আমরা তাদেরকে সাহায্য করতে পেরে আমরা নিজেদেরকে গর্বিত এবং অভিভূত বলে নাম। আমি এই ক্লাবেরই প্রাক্তন সম্পাদক, বর্তমানে উপদেষ্টা কমিটির মেম্বার ইয়াকুব আলী।